সরকারি চাকরিতে আবেদনের বয়স ৩২ করে, এটা একটা নীতিগত সিদ্ধান্ত হয়ে গেছে উপদেষ্টা পরিষদে, অনেক দিন হয়ে গেছে, কিন্তু এটার কোনো প্রজ্ঞাপন এখন পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না। এটার প্রজ্ঞাপন হচ্ছে না কেন ভাই? তারা যদি এটা বাড়ায়, বয়সটা যদি বাড়ায় ৩২ কিংবা ৩৫ যা করে করে ফেলবে, আর যদি না বাড়ায় তাহলে ৩০ই রাখবে, সেটাও স্পষ্ট করে বলবে। এটা নিয়ে চাকরি প্রত্যাশীদের একটা টানাপোড়েনের ভিতরে রাখার তো কোনো মানে হয় না। অন্য কোনো প্রজ্ঞাপন তো দেখি সকালে ঘোষণা দেয়, বিকালে প্রজ্ঞাপন হয়ে যায়, সকালে ঠিক করে বিকালে ঠিক প্রজ্ঞাপন হয়ে যায়, এক ঘন্টার ভিতরে প্রজ্ঞাপন হয়ে যায়। এটা নিয়ে তো তালবাহানার তো মানে হয় না। অনেক দিন হয়ে গেছে এটা অনুমোদন হয়েছে উপদেষ্টা পরিষদে যে ৩২ করা হবে, কিন্তু এটার আসলে এখন পর্যন্ত কোনো আপডেট নাই, রিসেন্ট কোনো আপডেট নাই। এটা আসলে কেন নাই আসলে? এটা নিয়ে ঝুলিয়ে রাখার কোনো মানেই কি আসলে? এটা ৩২ করলেও আসলে এটা চাকরি প্রত্যাশীরা একটা প্রস্তুতির বিষয় আছে, কিংবা ৩২ না করলেও একটা প্রস্তুতির বিষয় আছে, এটা তাদের উপর ইফেক্ট পড়ে। কিন্তু ৩৫ করলে আসলে এটা লেখাপড়ার যারা করে তাদের প্রতি একটা ইফেক্ট পড়ে আসলে, তারা বয়স কত হবে কত হবে না, এটা তাদের লেখাপড়া আর পরিকল্পনার ভিতরে একটা থাকে আসলে। এটা নিয়ে আসলে তালবাহানা করলে আসলে চাকরি প্রত্যাশীরা এটা নিয়ে একটা বিভ্রান্ত হচ্ছে। এটা যা করবে দ্রুত করে ফেলুক না।